হ্যালো বন্ধুরা, আমি রেশমি চ্যানেলের পক্ষ থেকে আমি রেশমির বাবা। এই ভিডিওটি আমার মেয়ের ভীষণ প্রিয় ছোট্ট বানর কিউটির একদিনের কর্মব্যস্ততা। এই ভিডিওটি রেশমি তার চ্যানেলে আমাকে রিভিউ করতে বলে। আমাকে অনেক অনুরোধ করার পর কাজের মধ্যে সময় বের করে এই ভিডিওটি রিভিউ করছে। ভিডিওটি অত্যন্ত চমৎপ্রদ একটি ভিডিও। বিজ্ঞান মতে মানুষের আদিপিতা হলো বানর, আর এই ভিডিওটি তার যথেষ্ট প্রমাণ। ছোট্ট কিউটির মাথায় কত বুদ্ধি! বাজার করা থেকে শুরু করে রান্না, ছাগল ও গরু চড়ানো, এমনকি জিনিসপত্র বিক্রি করাও তার দৈনিক কাজের মধ্যে পড়ে। ছোট্ট কিউটির একদিনের কর্মব্যস্ততা আপনাদের হতবাক করে দেবে। তাহলে চলুন কিউটির পরিশ্রান্ত একটি দিনের দিকে নজর রাখি। সকালবেলায় তাকে বাজার করতে হবে, এর জন্য তার বাবার মানিব্যাগ থেকে টাকা নিয়ে বেরিয়ে পড়ে বাজারের উদ্দেশ্যে। বেরোনোর আগে ঠিক মানুষের মতোই তার বাবার গালে একটি চুমু দেয়। এবারে বাজারে মালপত্র আনার জন্য তার সাইজের একটি ঠেলা গাড়ি নিয়ে সে বেরিয়ে পড়ে। সে অনেক পথ অতিক্রম করে বাজারের দিকে রওনা হতে থাকে। অবশেষে সে বাজারে পৌঁছে যায় এবং প্রথমে একটি মাংসের দোকানে আসে। দোকানদারকে সে টাকা দেখিয়ে মাংস দেওয়ার কথা বলে। কিউটি এই দোকানে মাঝে মধ্যেই আসে, তাই দোকানদার জানে তাকে কতখানি মাংস দিতে হবে এবং কত টাকা নিতে হবে। এবার কিউটি বাকি যে টাকা পাবে সে টাকা নিয়ে মাংস কিমা করার জন্য চলে যায় আরেকটি দোকানে। মাংস কিমা করার দোকানে এসে দোকানদারকে টাকা দেয় এবং মাংসের থলিটি ধরিয়ে দেয়। দোকানে যত টাকা লাগবে সে টাকা নিয়ে বাকি টাকা তাকে ফেরত দেয় এবং মাংস কিমা করতে শুরু করে। মাংস কিমা করার পর্ব শেষ হলে আরও বাজার করতে হবে কিউটিকে। এবারে সে সবজির দোকানের উদ্দেশ্যে রওনা হয়। সবজির দোকানে এসে সে একটি গাজর কেনে। আকৃতিতে এটি অনেকটা বড়। আজকের মতো তার বাজার করা শেষ। এবার সে কেনা দ্রব্যগুলি নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বাড়ির গেটে এসে সে দেখে বাড়ির গেট বন্ধ, কিন্তু সে জানে এই গেট কিভাবে খুলতে হবে।
বাড়িতে এসে সে তার মনিবের স্ত্রী অর্থাৎ তার মাকে খুঁজতে থাকে। তার মাকে খুঁজে পাওয়ার পর তার বাবার জন্য মাকে রান্না করতে বলে। এরপরে চলতে থাকে রান্নার কাজ। রান্নার পর্ব শেষ হলে কিউটি সেই খাবার নিয়ে তার বাবার জন্য ফার্মের উদ্দেশ্যে রওনা হয়। ফার্মে এসে দেখে তার বাবা ঘুমিয়ে আছে এবং তাকে ঘুম থেকে ডেকে তোলে। তার বাবা সেই খাবার খোলে এবং খায়, সঙ্গে কিউটিকেও খাইয়ে দেয়। এই গেল কিউটির সকালের রুটিন। প্রতিদিন তাকে এরকমই কাজ করতে হয়।
Cảm ơn con nhá.
এরপরই কিউটির কাজ, তার একটি ছাগল আছে এবং সেই ছাগলটিকে নিয়ে বেরিয়ে পড়ে তাকে খাওয়ানোর উদ্দেশ্যে। কিউটি মাঝে মাঝে অদ্ভুত কাণ্ড করে বসে। আজকে লতাপাতা সংগ্রহ করতে যাচ্ছে না কিউটি। কিউটি তার ছাগল এবং ঠেলাগাড়ি নিয়ে যাচ্ছে একটি নতুন জিনিস আনতে এবং সেই জিনিসের একটি নতুন জিনিস তৈরি করে তার ছাগলকে খাওয়াবে এবং তার সঙ্গে তারও খাওয়া হবে। ছাগল এবং কিউটির মধ্যে খুব দারুণ বন্ধুত্ব সম্পর্ক, তাই সুন্দরভাবে কিউটি যেদিকে যেতে বলছে সেদিকেই যাচ্ছে ছাগলটি। অবশেষে দেখা যাচ্ছে তারা একটি ভুট্টা খেতে এসে উপস্থিত হয়েছে। এবারে ছাগলটি দু একটি লতাপাতা কুড়িয়ে খেতে শুরু করে এবং কিউটি নেমে পড়ে ভুট্টা সংগ্রহের জন্য। ভুট্টাগুলি তুলতে তাকে অনেক পরিশ্রম করতে হয়, তার সঙ্গে অনেক হাস্যকর ঘটনাও ঘটে।
কিউটি একটি একটি করে অনেকগুলি ভুট্টা সংগ্রহ করে ফেলে, অর্থাৎ বলা যায় সে স্পেশাল রান্নাটি করার জন্য যেই কয়টি ভুট্টা লাগবে সেই কয়টি ভুট্টা তোলার জন্য প্রাণপণে চেষ্টা করছে। ভুট্টা তুলতে গিয়ে কিউটি মাঝে মধ্যে গাছ থেকে পড়ে যায়, কিন্তু এতে তার কিছুই হয় না, কারণ তাকে ব্যথা অনুভব করলে চলবে না, তাকে ভুট্টা সংগ্রহ করতেই হবে। ভুট্টা সংগ্রহের পালা শেষ, এবার আবার চলল বাড়ির উদ্দেশ্যে। অনেকটা পথ অতিক্রম করার পর তারা এবার বাড়িতে এসে পৌঁছায়। কিউটি অন্য ঠেলা গাড়িতে করে খাবারগুলি ভিতরে নিয়ে আসে। এবারে ভুট্টাগুলিকে ছাড়িয়ে সে ব্লেন্ডারে পেস্ট করতে থাকে। খাবার বানানোর পর কিউটি প্রথমে নিজে খায়, তারপরে তার ছাগলের জন্য খাবার নিয়ে যায়। ছাগলকে খাওয়ানোর জন্য সে একটি বোতলে খাবারগুলিকে ভরে ছাগলের দিকে রওনা হয়। ছাগলটিও বুঝতে পারে এটি তার জন্য সৌভাগ্যময় খাবার। ছাগলের খাবার পর্ব শেষ হলে এবারে তাকে একটি গরু নিয়ে বেরিয়ে পড়তে হয় ঘাসের জমির উদ্দেশ্যে।
ঘাসভর্তি এলাকা দেখে কিউটি একটি ছোট গাছের মধ্যে গরুটিকে বেঁধে একটি স্কুলের দিকে রওনা হয়। ততক্ষণে গরুটি ঘাস খেতে থাকে। গরু চড়াতে এসে কিউটি প্রায়শই এমনটা করে থাকে। হয়তো কিউটির স্কুলে আসার খুব ইচ্ছে। অনেকক্ষণ ধরে স্কুলের ছাত্রদের ক্রিয়াকলাপ দেখতে থাকে কিউটি, কিন্তু কাণ্ড হলো এখানেই। গরুটি সেই ছোট গাছটিকে উপড়ে নিয়ে অন্যদিকে যেতে শুরু করেছে। এতক্ষণে মনে পড়েছে কিউটির গরুর কথা। এবারে সে রওনা হয় গরুর দিকে। যথাস্থানে এসে দেখে গরু নেই। তার মাথায় যেন বাজ পড়ার উপক্রম। সে মাথায় হাত দিয়ে চিন্তা করতে থাকে এখন সে কি করবে। এবারে সে প্রাণপণে ছুটতে থাকে গরু খোঁজার জন্য। সে মাথায় বুদ্ধি খাটানোর চেষ্টা করে, গোবরগুলিকে লক্ষ্য করে এবং গোবর দেখে দেখে গরু কোন দিকে গেছে তা বোঝার চেষ্টা করে, কিন্তু নিরুপায় হয়ে শেষ পর্যন্ত গেটের কাছে এসে পৌঁছায়। বাড়ির গেট থেকে চারিদিকে লক্ষ্য করতে থাকে, কিন্তু বাড়িতেও তো গরু নেই। এবারে সে হতাশ হয়ে গেটের এক কোণে বসে পড়ে। কিউটির মা এসে কিউটিকে দেখে বিষয়টি বুঝতে পারে এবং কিউটিকে একটু শাসিয়ে গরু খুঁজতে চলে যায়। কিউটি মনে মনে ভাবে সে নির্বোধের মতো কাজ করেছে। এবারে অনেক খোঁজাখুঁজির পর গরুটিকে খুঁজে পাওয়া যায়। কিউটি গরু দেখে তার চিন্তা দূর হয়। দিনের মধ্যে কিউটির কাজ এখনও শেষ হয়নি, তাকে আরও কাজ করতে হবে। এবারে সে তার মায়ের কথা মতো বাগান থেকে কলা কেটে সেগুলি বাজারে বিক্রি করে হাঁসের বাচ্চা কিনতে হবে। এবারে কিউটি একটি কাঁচি এবং তার পিকআপটি নিয়ে বেরিয়ে পড়ে কলা কাটার উদ্দেশ্যে। এদিকে তার পিকআপটি তার খুব প্রিয় আর চালাতেও অনেকটা দক্ষ। অনেকটা পথ অতিক্রম করার পর সে চলে আসে কলা বাগানে।
কিউটি এসে দেখে কলা পেকেছে। তা দেখে লোভ সামলাতে না পেরে সে কলা খেতে শুরু করে এবং কয়েকটি কলা খেয়েও ফেলে। এবারে সে কলাকানটিকে দড়ি দিয়ে বেঁধে তার মতো করে কলাকানটি কাটতে শুরু করে। এটি অবশ্যই তার জন্য পরিশ্রান্ত ব্যাপার। অনেক কষ্টের পর কলার কাঁদিটিকে সে কাটতে পারে। এবারে কলার ছড়িগুলো আলাদা আলাদা করার পালা, কিন্তু সে বসে ভাবতে থাকে এগুলি সে কিভাবে করবে, কিন্তু এগুলি তার দ্বারা সম্ভব না। সে বুঝতে পারে এবং কোনো এক লোকের জন্য অপেক্ষা করতে থাকে। অদূরে কিউটি একজন লোককে আসতে দেখে। আকার ইঙ্গিতে কিউটি তাকে দেখে নেয় এবং লোকটি এসে কলার ছড়িগুলোকে আলাদা করতে সাহায্য করে।
Em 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 muốn nói gì với anh à? Rồi, đây. Rồi, đây.
এরপর লোকটি কিউটির পিকআপে সেই কলাগুলি তুলে দেয় এবং বিনিময়ে একটি কলার ছড়ি সে নিয়ে যায়। এবার কিউটির যাত্রা বাজারের উদ্দেশ্যে। কিছুটা সময় গাড়ি চালানোর পর সে বাজারে পৌঁছে যায়। এরপর কলা কেনার জন্য ক্রেতাদেরকে দেখতে শুরু করে। এদিকে ক্রেতার হদিশ নেই। সে অবশেষে গাড়িটি নিয়ে ঘুরতে শুরু করে বাজারের মধ্যে, কিন্তু হঠাৎ একটি মহিলা তাকে ডাকে এবং কলাগুলি ন্যায্য মূল্যে কিনে নেয়। এরপর সেই বাজারে খুঁজতে থাকে হাঁসের বাচ্চা।
অবশেষে কিউটি হাঁসের বাচ্চা দেখতে পায় এবং সেই দোকান থেকে সব বাচ্চা কিনে নেয় এবং সে দোকানদার সেই বাচ্চাগুলিকে কিউটির গাড়িতে তুলে দেয়। এবারে কিউটি হাঁসের বাচ্চাগুলিকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। এবার সদ্য কেনা হাঁসের বাচ্চাগুলিকে নামিয়ে সে আদর যত্ন করতে থাকে। হঠাৎ তার মনে পড়ল সারাদিনে সে অনেক কাজ করলো এবং সে যথেষ্ট ক্লান্ত। সে প্রায় এনার্জি ড্রিঙ্ক হিসেবে ডাবের জল খায় এবং সে ডাব পাড়তে গাছে উঠে পড়ে। একটি ডাব সে পাড়ার জন্য যথেষ্ট চেষ্টা করে, অনেক পরিশ্রমের পর ডাবটি পেড়ে নিচে ফেলে দেয়। এরপরে সে গাছ থেকে নেমে পড়ে এবং ডাবটি নিয়ে তার মায়ের কাছে চলে যায়। কিউটি তার মাকে ডাবটি কেটে দিতে বলে এবং কিউটির মা ডাব কাটতে শুরু করে। এরই মধ্যে কিউটি দৌড়ে গিয়ে একটি পাইপ নিয়ে আসে। ডাব কাটা শেষ হলে পাইপ লাগিয়ে কিউটি সেই জল খেতে থাকে। আর ঠিক এভাবেই তার একটি ব্যস্তময় দিন শেষ হয়। কিউটির জন্য সবাই কমেন্ট এবং ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল।